আর দেখুন সাইজটা কত সুন্দর, পটল চিংড়ির জন্য একদম পারফেক্ট। আর দেখুন বন্ধুরা, বিয়ে বাড়ির মতো পটল চিংড়ি একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর কালারটা এত সুন্দর, আর যেমন স্বাদ তেমন গন্ধ, অতুলনীয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকে বিয়ে বাড়ির মতন পটল চিংড়ি রান্না করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, বাজার থেকে আজকে চিংড়ি মাছগুলো আনা হয়েছে। আর দেখুন সাইজটা কত সুন্দর, পটল চিংড়ির জন্য একদম পারফেক্ট। আর দেখুন চিংড়ি মাছ কিন্তু অনেক রকমেরই হয়, বেশি স্বাদ হয় এরকম মাথার ভেতরে একটু ঘিলু থাকে। এই মাছগুলো খেতে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। এখন মাছগুলো কেটে নেব। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে দিতে হবে, আর লেজের দিকে একটু এরকম করে দিতে হবে। আপনারা চাইলে এরকম করেও রাখতে পারেন, কিন্তু আমার খোসা থাকলে ভালো লাগে না, তো খোসাগুলো আমি ছুলেই দেবো। দেখুন, আর এইখানে একটা এরকম করে ছিদ্র করে নিতে হবে। এর ভেতরে একটা নোংরা থাকে, এই নোংরাটা কিন্তু ফেলে দিতে হয়। এই দেখুন একটা মাছ কিন্তু আমার কাটা হয়ে গেল। আবারও আমি মাছটা কেটে নেব, আর পেছন থেকে নোংরাটা ফেলে দেব। আর মাথার দিকে একটা নোংরা থাকে, এটাও কিন্তু ফেলে দিতে হয়। এই দেখুন,
আলু পটলটা কেটে নেব।
মশলাগুলো বেটে নেব।
আমি পেঁয়াজটা কুচি করে নেব।
পোস্ত বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নেব। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেব। এইখানে আমি একটুও হলুদ ব্যবহার করব না, কারণ হলুদটা দিলে কিন্তু পটলগুলো তেলটা কালা হয়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, পটল ভাজার সময় কিন্তু একটুও হলুদ দিইনি, তাও দেখুন কতটা কালো হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। অল্প একটু লবণ, অল্প করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছটা ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একদম কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পঞ্চের মতো লাগবে। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা, আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধ যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। ভেজে রাখা আলু পটল একসাথে দিয়ে দেবো। এই রান্নাটা আরো স্বাদ করতে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। এবার দিয়ে দেবো নারকেলের পেস্ট। এবার কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, মশলা থেকে তেল কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
মশলা কষানো হয়ে গেছে, সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। জল বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। পটল চিংড়ি একদম তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কালারটা বন্ধুরা, বিয়ে বাড়ির মতো একদম পটল চিংড়ি আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে দেব।